MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, এখানে আমি দেড় কেজি মতন এখানে আমার ইলিশ মাছ আছে। এবার ইলিশ মাছগুলোকে সুন্দর করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। প্রত্যেকটা পেটিতে ডিম আছে, আমি ডিম তেল কোনোটাই বাদ দিইনি। এবার সর্ষে আর পোস্ত নিয়েছি, দু চামচ সর্ষে আছে, দু চামচ পোস্ত আছে। ভালো করে লঙ্কা দিয়ে বেটে নেব। নিয়েছি তিন চামচ মতন টক দই, ভালো করে একটু লবণ দিয়ে জল দিয়ে ফেটিয়ে রেখেছি। এবার একটা পাত্রে আমি সর্ষে বাটাটা দিয়েছি, তার সাথে পোস্তও আছে, কাঁচা লঙ্কা আছে। ফেটিয়ে রাখা টক দইটা দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, এক চিমটি চিনি দেব, পরিমাণ মতন লবণ, একটুখানি চিনি দিয়েছি স্বাদের জন্য, যেহেতু টক দইটা দেয়া আছে। পরিমাণ মতন হলুদ দিয়েছি। দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, কারণ পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় হয়। ভালো করে ফেটিয়ে নেব। মশলাগুলো সুন্দর মিশে যাবে যখন, তখন আমি কেটে রাখা মাছটা এতে দেব। মাছটা আমি ভালো করে ধুয়েছি। দেখুন সুন্দরভাবে মশলাগুলো মিশে গেছে। এবার আমি মাছটা এতে দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি সামান্য একটু রঙের জন্য। আপনারা চাইলে ঝোলটা এরকম ঘন রাখতে পারেন, আমি একটু গ্রেভি করব। এবার আমি সমস্ত মাছগুলো এতে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নেব। আপনারা দেখলে বুঝতেই পারছেন কতটা মোটা মাছের পেটিগুলো, এবং প্রত্যেকটার মধ্যে ডিম আছে। সুন্দর মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি পঞ্চাশ গ্রামের মতন সরষের তেল দিয়েছি। এতে আমি তেমন কোনো জলের ব্যবহার করব না, মাছ থেকেই জলটা বেরিয়ে আসবে। আর সামান্য একটু বাটি ধুয়ে, মশলার বাটিগুলো ধুয়ে যেটুক জল লাগে আমি সেইটুকুনি ব্যবহার করেছি। ওপর থেকে আরেকটু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এবার আমি এটা একটা পাত্রে বসিয়ে দেব। ওপর থেকে ঢাকা দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ভাপে সেদ্ধ হয়ে যায়। এখনও কিছু হয়নি, আরেকটু হওয়া বাকি আছে। ইলিশ মাছ ভাপে করতে খুব বেশি সময় লাগে না, আপনারা যারা করেছেন তারা অবশ্যই জানেন, যারা করেননি তারা চেষ্টা করবেন।
এবার আমি আস্তে আস্তে চামচ দিয়ে একটা একটা করে মাছগুলোকে একটু উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে যাতে না ভাঙে। দেখুন কি সুন্দর তেলটা ওপর থেকে ভাসছে এবং সেই সময় একটা সুন্দর গন্ধও বেরোবে। আমি প্রত্যেকটা মাছ এভাবে একবার করে একটু উল্টে দিয়েছি চামচ দিয়ে। খুব সাবধানে উল্টাতে হবে। এবার আমি আরেকবার একটু ঢেকে দেব মাছগুলো, দিয়ে একটু হাই ফ্লেমে বসাবো। আমার দশ মিনিট মতো লেগেছে মাছটা করতে। ভীষণ ভালো লাগে ইলিশ মাছ খেতে, ছোট বড় সবার ভীষণ প্রিয়। দেখুন আমার প্রায় এটা হয়ে এসেছে। আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এবার আমি ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেব। আমি মাঝখানে আরও দু চারটে কাঁচা লঙ্কা এতে দিয়েছিলাম, কারণ যেহেতু পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় হবে। দেখুন বাটি ধুয়ে আমি যেটুক জল দিয়েছি আর কাঁচা সর্ষের তেল আর মাছ থেকে যা জল বেরিয়েছে আমার তাতেই পুরো রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, তারপর একটা পাত্রে আমি এটা পরিবেশন করব। দেখুন ডিমগুলো সুন্দর বোঝা যাচ্ছে আর খেতে এত ভালো লেগেছিল। গরম ভাতের সঙ্গে পুরো জমে যাওয়ার মতন একটা খাবার। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর একটা লাইক তো আমি অবশ্যই পেতে পারি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি আশা রাখছি তারাও করবেন, পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার পুরো রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের সময় ব্যয় করে আমার সাথে থাকছেন, ধন্যবাদ।